ব্যান্ডেল বিক্রমনগর হরুনাথ নিরুদা সুদন্দি ঘোষ উচ্চ বিদ্যালয়ে গুপ্ত যুগ পরবর্তী সময় মূর্তি উদ্ধার বেলে পাথরের বিষ্ণুমূর্তি বহুমূল্যের বলে জানানো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে গত সতেরোই জানুয়ারি স্কুলের ভেতরে সাইকেল স্ট্যান্ড বানানোর জন্য মাটি খোঁড়া হয় সেই মাটি এক মাঠের কোণে জড়ো করা ছিল ক্লাস নাইনের দুই ছাত্রী জ্যোতিমন্ডল এবং মোহিনী সরকার খেলার সময় মূর্তি দেখতে পায় স্কুলের ভূগোলের শিক্ষিকা সংগমিতা পালিত এবং ইংরেজি শিক্ষিকা বরুণা চট্টোপাধ্যায়ের কাছে নিয়ে যায় শিক্ষিকারা বুঝতে পারেন এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম স্কেলের প্রধান শিক্ষক সৈকত দাস এই বিষয়ে বলেছেন একটা ঐতিহাসিক নিদর্শন আমাদের স্কুল থেকে উদ্ধার হয়েছে স্কুলের ইতিহাসের শিক্ষক বিশ্বরূপ দে পুরাতত্ত্ব নিয়ে চর্চা করেন তিনি গুগল ঘেটে দেখেন এই মূর্তি গুপ্ত যুগের হতে পারে তার কথা মতো আমরা ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের সঙ্গে যোগাযোগ করে ছবি পাঠাই তারা দেখে জানান এর ঐতিহাসিক মূল্য অনেক খুব গোপনীয়তার সঙ্গে একে রক্ষা করতে হবে স্কুল কর্তৃপক্ষ মূর্তি বাড়িতে রাখা ঝুঁকি নিতে পারেনি এর আগে দু দুবার চুরি হওয়ায় মূর্তি সেফ বল্টে রাখা হয়েছে আজ ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ কলকাতা দপ্তর থেকে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট আর্কিওলজি ডক্টর সঞ্জয় পান্ডা এবং প্রদীপ কর হরমত স্কুল নিয়ে আসবেন মূর্তি কুটিয়ে পরীক্ষা করেন যে জায়গা থেকে মূর্তি উদ্ধার হয়েছে সেই জায়গা ঘুরে দেখেন এটা কিভাবে খেয়েছিলাম তো তখন হঠাৎ দেখতে পাই যে একটা মূর্তির মতো কোনো জিনিস আছে তো তখন খুব আগ্রহ লাগে যে কি এটা মানে কোনোদিন আমরা দেখিনি তো তখন সঙ্গে সঙ্গে ম্যামদেরকে জানাই তারপর

ঠিক এজটা ডিটেক্ট করে দিলে ওনাদের অভিজ্ঞতা তো অনেক বেশি তো ওনারা একটু ডিটেক্ট করে দিলে আমাদের বুঝতে আর একটু সুবিধা হয় কিন্তু আপনাদের স্কুল থেকে পাওয়া গেল এবং সেটা আপনাদের আপনারা যে হ্যাঁ আমরা স্কুল থেকে দেখুন কোন জিনিস যদি আরকিওলজিক্যাল জিনিস যদি পাওয়া যায় তাহলে সেটা তো এএসআই এর ভারত সরকারের এএসআই এর পক্ষ থেকে তারা নেবেন এবং কোনো একটা মিউজিয়ামে এটা স্থান পাবে এটাই আমরা আশা করি এর উপরে কিছু রিসার্চ হবে যার থেকে অনেক মিসিং মিসিং যেটা বলা হচ্ছে পাওয়া যেতে পারে এটাই আমার যেটা মনে হচ্ছে এখন আমার জানার ইচ্ছে খুব প্রবল থেকে প্রবলতর হচ্ছে যে এটা আসলে কোন ঠিক ডিটেকশনটা কি হলো এটা জানার জন্য খুব আমি আগ্রহী আর আরেকটা জিনিস আমার একটা বলার আছে সেটা হচ্ছে আমাদের এই অঞ্চলটা প্রভাবলি এই অঞ্চল দিয়ে কিন্তু গঙ্গার প্রভাবটা ছিল ওটা কিন্তু পশ্চিম দিকে ক্রমশ আমাদের গঙ্গাটা সরেছে বলেই মনে হয় কারণ যদি আপনি দেখেন যে তলাতে খুঁড়তে থাকেন দেখবেন সাদা পাওয়া যাবে সাদা বালির অস্তিত্বটা ভাবতে গেলে কিন্তু একটু পলিমাটির দিকেই যায় এখন এটা কিভাবে এসছে এখানে এখানে আদৌ কোনো এটা মন্দির ছিল কি ছিল এটা কিভাবে শিফট হয়ে এসছে সেটা সম্পর্কে জানার খুবই আগ্রহ আমাদের সকল টিচারে আমাদের হেডমাস্টার মশাই আমাদের ম্যাডাম যারা যারা রয়েছেন যারা আরও শিক্ষক ছাত্র ছাত্রীরা আজকে আমাকে টেন ক্লাসের মেয়েরা জিজ্ঞেস করছিল যে স্যার এটা কবে কার কি ওদের মধ্যে একটা আগ্রহ রয়েছে আমার নাম বিশ্বরূপ শুক্রবার দিন আমাদের দুই ছাত্রী আমাদের এখানে একটা সাইকেল স্ট্যান্ড তৈরি হচ্ছে সেই সাইকেল স্ট্যান্ড আপনারা দেখছেন অলরেডি সেটা হয়ে গেছে তখন অবস্থার শেষ পর্যায়ে সেই সময় মানে বেশ কিছু মাটি টাটি খোঁড়ার অবস্থায় ছিল তো মাটি খুঁড়েই তো আমাদের সাইকেল স্ট্যান্ড তৈরি করতে হয়েছে তো ন্যাচারালি সেই যে খোরা মাটি একটা ডাই করে রাখা ছিল তো আমাদের এই দুই স্টুডেন্ট ক্লাস নাইন দিয়ে তারা আর কি খেলতে খেলতে আর কি মানে একটা ছোট মুক্তি পায় তো মুক্তি মেয়েদের যেরকম একটা বাচ্চা মেয়েদের জন্য একটা আকর্ষণ থাকে মুক্তির প্রতি তো ওরা সঙ্গে এসে আমাদের টিচারের একজন আমাদের টিচার আছেন তাকে দেখে বরুণা ম্যাডামকে দেখান আহ সংগীত ম্যাডাম এবং বরুণা ম্যাডাম দুজনকেই দেখান তো ওনারা তৎক্ষণাৎ উপলব্ধি করেন যে এর একটি অসাধারণ ঐতিহাসিক গুরুত্ব আছে তো ওনারা আমাকে তখন দেখে বিষয়টা জানান এবং মূর্তিটা আমাকে হ্যান্ড ওভার করেন তো তারপরে আমি আমিও বুঝতে পারি যে বিষয়টা অত্যন্ত গুরুত্ব আছে এবং আমাদের এ বিষয়ে বিশ্বরূপ বাবু আছেন উনি এই বিষয়ে চর্চা করেন অ্যামেচার বলা যায় তো উনি এটা বলেন যে এটা সম্ভবত একটি মানে অত্যন্ত প্রাচীন নিদর্শন এবং আহ উড়িষ্যার কোণারক মন্দির যে মন্দিরে যে আহ মূর্তিগুলো আমরা দেখতে পাই সেই একই পাত্রে সম্ভবত এগুলি নির্মিত তো আমরা দেরি না করে তখন সঙ্গে সঙ্গে আর্কিওলজিক্যাল সোসাইটিতে যোগাযোগ করি ওখানকার কি চিফ তার নাম হলো গিয়ে পান্ডে তো তিনি আর আরকি তখন আমাদেরকে সব ছবি টবি চেয়ে পাঠান ছবি চেয়ে ওনারা দেখেন এবং তারপরে ওনারা আহ এর গুরুত্ব উপলব্ধি করে সঙ্গে সঙ্গে একটা বোর্ড মিটিং ডাকেন এবং আমাকে জানান এটা একটা হাই মানে হাই লেভেল প্রোটোকল মেনটেন আমাদের করতে হবে সম্পূর্ণ গোপনীয়তা মেনটেন করতে হবে কারণ এটা দুষ্প্রাপ্ত এবং বহুমূল্য কাজেই আমাদেরকে সেই সিকিউরিটি সেভাবে অ্যারেঞ্জ করে রাখতে হবে তো ন্যাচারালি আমরা স্কুলে যথারীতি মূর্তিটা রাখিনি কারণ এখানে সিকিউরিটির একটু সমস্যা আছে দুবার অলরেডি আমাদের স্কুলে চুরি হয়েছে তো যাই হোক সেই কারণে আমরা সেপারেট ওয়াল্টের ব্যবস্থা করি তো সেখানে সব টাকা টাকা ইত্যাদি ছিল তো ওনারা বোর্ড করে যেটা আমাদের সামনে যে তথ্যগুলি তুলে ধরেন সেটা হলো গিয়ে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইন্ডিংস এই অর্থে যে আহ সম্ভবত গুপ্ত যুগের একদম শুরুর পর্বের এটা একটা মূর্তি এই মূর্তির যে যে মূর্তিতে দেখা যাচ্ছে যেটি চিত্রটা দেখা দেখা যাচ্ছে আর কি তিনি একজন যক্ষ এবং পরবর্তীকালে এই যক্ষই কিন্তু বিষ্ণুতে রূপান্তরিত হয়ে যাচ্ছে মানে আমরা জানি গুপ্ত যুগ হিন্দু ধর্মের তারক বাহক এবং হিন্দু সংস্কৃতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা তারা আছেন তো এই যক্ষ কিন্তু একজন একজন কি যাকে দেবতা এবং সেইটা থেকে বলা ওনারা যেটা অনুমান করছেন হয়তো গুপ্ত যুগের শুরুটা বা গুপ্ত রাজারা অরিজিনালি কিন্তু অনার্য ছিলেন পরবর্তীকালে ওনারা যখন সাম্রাজ্য বিস্তার করছেন বা উত্তরপ্রদেশ বিহার বা পরব এই সমস্ত জায়গায় যখন নিজেদেরকে অধিকার প্রতিষ্ঠিত করছেন তখন ওরা পরবর্তীকালে ব্রাহ্মণ্য ধর্মকে বিশেষভাবে মানে গ্রহণ করছেন কিন্তু অরিজিন সম্ভবত অনার্য এবং সেটা সম্ভবত এই অঞ্চলে আবিষ্কৃত হয়নি গুপ্ত যুগের সাথে এই বাংলা বিশেষ করে এই অঞ্চলে যে একটা খুব গভীর যুক্ত মানে সংযোগ আছে এবং সম্ভবত গুপ্ত যুগে অরিজিন যে হয়তো এই বাংলার এই অঞ্চল থেকেই এইটা একটা নতুন ঐতিহাসিক একটা আলোকপাত এই মূর্তিটির আবিষ্কার হচ্ছে সেই দিক থেকে এটা একটা মিসিং লিংক এই অর্থে যে কিভাবে মানে অনার্য একটি সংস্কৃতি কিভাবে আর্য সংস্কৃতি রূপান্তরের যে পথটা যে মিসিং হিসেবে এই মূর্তিটি যেন কাজ করছে যক্ষ থেকে বিষ্ণুতে রূপান্তর এটা দেখা যায় মানে এখানে যক্ষের বৈশিষ্ট্য আছে এবং অনেকাংশে এটা মানে বিষ্ণুর যে পরবর্তীকালে যে বিষ্ণুর যে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত স্ট্যাচু সেই তারও কিছু লক্ষণ বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি তো এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আবিষ্কার এটা এই আবিষ্কারের মানে মূল কারিগরি বলতে পারেন আমাদের এই দুই ছাত্রী তোমরা একটু দাঁড়া সামনের দিকে তোমার তোমাদের দুজনের নাম বলো জ্যোতিমন্ডল ক্লাস নাইন বি আর মোহিনী সরকার ক্লাস নাইন বি এবং আমাদের শিক্ষক শিক্ষিকারাও এর সাথে খুব আমাদেরকে সাহায্য করেছেন এর যে গুরুত্বের যে তাৎপর্য তারা মানে আমাদেরকে বুঝিয়েছেন বিশেষ করে মানে আমাদের বরুণা ম্যাডাম সঙ্গমিত্রা ম্যাডাম এবং সর্বোপরি আমাদের বিশ্বরূপ বাবু বিশ্বরূপ তো মূল ঐতিহাসিক দিকটা এবং এর যে এই যে মানে এদের যে স্টোনটার যে আইডেন্টিফিকেশন সেটা উনি ঠিকঠাকভাবে করে আমাদেরকে সঙ্গে সঙ্গে এসআই তে যোগাযোগ করতে বলেন তো আজকে আমাদের আমরা সেই যোগাযোগ করি এবং ওনারা আমাদেরকে চিঠি পাঠিয়েছেন যে আজকে ওরা বারোটার মধ্যে এসে এটা রিকভার করছেন তো ওনারা দুজন হাইস্ট স্কেভেলের দুজন অফিসারকে পাঠাচ্ছেন ওনারা একটা হাই প্রোটোকলের মধ্যে দিয়েই ওরা নিয়ে যাবেন তো এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের আনন্দের যে এই রকমের একটা ঐতিহাসিক নিদর্শন আমাদের বিদ্যালয় থেকে উদ্ধার হয়েছে সকলকে ধন্যবাদ আমার নাম শ্রী সৈকত দাস আমি বিক্রমনগর হননা নিরোদা সুন্দরী ঘোষ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এই যে ছোটা সা মূর্তি মিলা হ্যাঁ ও স্ট্যান্ডিং পোস্টার মে और ये बहुत पुराना लगता है हो सकता है टेंथ ट्वेल्थ सेंचुरी का होगा और यहाँ तो हमारे वेस्ट बंगाल में ऐसा हमारा जो हेरिटेज बहुत रिच है ऐसा बहुत मिलता है और ये चुंचुरा एरिया भी तो हमारा गंगा प्लेन के उसमें आता है तो ये भी आर्कोलॉजिकली बहुत रिच है तो हो सकता है ये एक्सटेंडिंग विष्णु का फिगर भी हो सकता है और इसको फिर हम ऑफिस में लेके बाकी रिसर्च करके फिर बाकी कॉम्पेटिव स्टडी करके और भी जैसे ट्वेंटी बहुत मूर्ति मिला है पहले तो उसके साथ एक कॉम्पेटिव स्टडी करके फिर बाकी हम जो कुछ है बोल सकते हैं उसका डिटेल हमारा जो है उनके साथ भी डिस्कशन करेंगे वो तो मूर्ति लेके और भी हमारे वेस्ट बंगाल में दूसरी जगह पे जहाँ जहाँ पे भी मिला है वो सब देख के कॉम्पेटिव स्टडी करके हम कुछ कंक्लूजन में हम पहुंच सकते हैं ये स्टोन या तो, तो सर अमूल्य होता, <laughs> होता।, तो होता है एंटीबी तो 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 का कोई मूल नहीं होता वो अमूल्य होता है ये आपका जो कितना पुराना होगा वही तो सेंचुरी का होगा टाइम लगेगा इसमें वहाँ जाके हमारा जो साहब है उनके साथ फिर हमारा जो हमारा डिप्टी साहब भी है

कार्यालय बनाने में तो हमको थोड़ी पता चलता है क्या इसीलिए ये हो सकता है ये भी यहाँ पे भी मैन्युफैक्चर होता होगा या फिर यहाँ पे भी कुछ हो सकता है तो वो बताना मुश्किल है इसीलिए हम देखना चाहते थे और उसके पोल्ट्री पोट्री मिल रहा है क्या और, और, मिलने है और मिलने के चांस है और मिलने बिल्कुल अगर यही पे होगा तो बुधाई होगा हाँ खुद आएगा तो बिल्कुल मिल सकता है किस चीज का है पत्थर का का है है मतलब ऐसा तो लगता है विष्णु का तो लग रहा है अभी सर क्योंकि उसका कॉम्पेरेटिव एक जो फोटो भेजे थे वो तो विष्णु का ही मूर्ति है जो अभी का मंदिर में जो मिलता है और... वो तो, तो थर्टीन था था सेंचुरी का है वो सिमिलरिटी है क्या इसमें नहीं सर सिमिलरिटी नहीं है वो मेरा नाम डॉक्टर संजय पंडा आर्कोलॉजिस्ट असिस्टंट आर्कोलॉजी हाजिक सर्व इंडिया कोलकता सार्किलिज